ব্রহ্মাণ্ডের সমুদয় শক্তি পূর্ব হইতেই আমাদের ভেতরে রহিয়াছে। আমরা নিজেরাই নিজেদের চোখে হাত দিয়া অন্ধকার অন্ধকার বলিয়া চিৎকার করিতেছি। হাত সরাইয়া লও, দেখিবে প্রথম হইতেই আলোক ছিল, অন্ধকার কখনোই ছিল না, দুর্বলতা কখনোই ছিল না। আমরা নির্বোধ বলিয়া চিৎকার করি, আমরা দুর্বল, আমরা নির্বোধ বলিয়া চিৎকার করি, আমরা অপবিত্র। এইরূপে বেদান্ত শুধু যে বলেন আদর্শকে কার্যে পরিণত করতে পারা যায় তাহা নয়, উপরন্তু বলেন উহা পূর্ব হইতেই আমাদের উপলব্ধ, আর যাহাকে আমরা এখন আদর্শ বলিতেছি তাহাই বাস্তব সত্তা, তাহাই আমাদের স্বরূপ। আর যাহা কিছু দেখিতেছি সবই মিথ্যা। যখনই তুমি বলো আমি মর্ত ক্ষুদ্র জীবমাত্র, তখনই তুমি মিথ্যা বলিতেছ। তুমি যেন নিজেকে সম্মোহিত করিয়া অসৎ, দুর্বল, দুর্ভাগা করিয়া ফেলিতেছ। বেদান্ত পাপ স্বীকার করে না, ভ্রম স্বীকার করে। আর বেদান্ত বলেন সর্বাপেক্ষা বিষম ভ্রম এই নিজেকে দুর্বল, পাপী, হতভাগ্য জীব বলা। এইরূপ বলা যে আমার কোনো শক্তি না, আমি ইহা করিতে পারি না, আমি উহা করিতে পারি না। কারণ যখনই তুমি ঐরূপ চিন্তা করো, তখনই তুমি যেন বন্ধন শৃঙ্খলকে আরো দৃঢ় করিতেছ, তোমার আত্মাকেই পূর্ব হইতে অধিক মায়ার আবরণে আবৃত করিতেছ। অতএব যে কেহ নিজেকে দুর্বল বলিয়া চিন্তা করে সে ভ্রান্ত, যে কেহ নিজেকে অপবিত্র বলিয়া মনে করে সে ভ্রান্ত। সে জগতে একটি অসৎ চিন্তার স্রোত বিস্তার করে। আমাদের সর্বদা মনে রাখিতে হইবে, বেদান্তে আমাদের এই বর্তমান জীবনকে, এই মায়াময় মিথ্যা জীবনকে আদর্শের সহিত মিলাইবার কোনো চেষ্টা নাই। কিন্তু বেদান্ত বলেন এই মিথ্যা জীবনকে পরিত্যাগ করিতে হইবে, তাহলেই ইহার অন্তরালে যে সত্য জীবন সদা বর্তমান তা প্রকাশিত হইবে। মানুষ পূর্বে কিছু পবিত্র ছিল, আরও পবিত্র হইল এমন নহে। বাস্তবিক সে পূর্ব হইতেই শুদ্ধ, তার সেই শুদ্ধ স্বভাব একটু একটু করিয়া প্রকাশ পাইতেছে মাত্র। আবরণ চলিয়া যায় এবং আত্মার স্বাভাবিক পবিত্রতা প্রকাশিত হইতে আরম্ভ করে। এই অনন্ত পবিত্রতা, মুক্ত স্বভাব, প্রেম ও ঐশ্বর্য পূর্ব হইতে আমাদের মধ্যে বিদ্যমান। বেদান্ত আরো বলেন, ইহা যে শুধু বনে অথবা পর্বত গুহায় উপলব্ধ করা যাইতে পারে তাহা নয়। আমরা পূর্বেই দেখিয়াছি, প্রথমে যাহারা এই সকল সত্য আবিষ্কার করিয়াছিলেন তারা বনে অথবা পর্বত গুহায় বাস করতেন না, অথবা তাহারা সাধারণ মানুষও ছিলেন না। আমাদের বিশ্বাস করিবার যথেষ্ট কারণ আছে, তারা অত্যন্ত কর্মময় জীবন যাপন করতেন। তাহাদিগকে সৈন্য পরিচালনা করিতে হইত, সিংহাসনে বসিয়া প্রজাবর্গের মঙ্গলামঙ্গল দেখিতে হইত। তখনকার কালে রাজারাই সর্বময় কর্তা ছিলেন, এখনকার মতো সাক্ষী গোপাল ছিলেন না। তথাপি তাহারা এই সকল তত্ত্বচিন্তা করিবার, সেগুলি জীবনে পরিণত করিবার এবং মানব জাতিকে শিক্ষা দেওয়ার সময় পাইতেন। অতএব তাহাদের অপেক্ষা আমাদের ওই সকল তত্ত্ব অনুভব করা তো অনেক সহজ, কারণ তাহাদের তুলনায় আমাদের জীবন অনেক অবসর। সুতরাং আমাদের যখন কাজ এত কম, আমরা যখন তাহাদের অপেক্ষা অনেকটা স্বাধীন, তখন আমরা যে ওই সকল সত্য অনুভব করিতে পারি না, এ আমাদের পক্ষে অত্যন্ত লজ্জার বিষয়। পূর্বকালীন সর্বময় সম্রাটগণের সহিত তুলনায় আমাদের সময়ের অভাব তো কিছুই নয়। কুরুক্ষেত্র যুদ্ধক্ষেত্রে অবস্থিত অগণিত অক্ষৌহিণী পরিচালক অর্জুনের তুলনায় আমার কাছে আমার কাজের তাড়না কিছুই নয়। তথাপি এই যুদ্ধ কোলাহলের মধ্যে তিনি উচ্চতম দর্শনের কথা শুনিবার এবং উহা কার্যে পরিণত করিবার সময় পাইলেন। সুতরাং আমাদের এই অপেক্ষাকৃত স্বচ্ছন্দ এবং আরামের জীবনে ইহা পারা উচিত। আমরা যদি বাস্তবিক সদ্ভাবে সময় কাটাইতে ইচ্ছা করি, তাহলে দেখিব আমরা যতটা ভাবি তা অপেক্ষা আমাদের অনেকেরই যথেষ্ট সময় আছে। আমাদের যতটা অবকাশ আছে তাহাতে যদি আমরা বাস্তবিক ইচ্ছা করি, তবে একটা আদর্শ কেন 50টি আদর্শ অনুসরণ করতে পারি। কিন্তু আদর্শকে কখনো নিচু করা উচিত নয়। এ আমাদের জীবনের একটি প্রলোভন। অনেক আছে, তাহারা আমাদের মিথ্যার অভাব ও বাসনাগুলির জন্য নানা প্রকার আপত্তি দেখায়, আর আমরা মনে করি উহা হয়তো উচ্চতর আদর্শ বুঝি আর নাই, কিন্তু বাস্তবিক তাহা নয়। বেদান্ত এরূপ শিক্ষা কখনোই দেয় না। প্রত্যক্ষ জীবনকে আদর্শের সহিত মিলাইতে হইবে, বর্তমান জীবনকে অনন্ত জীবনের সহিত মিলাইয়া দিতে হইবে।